নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম Punjab FC ম্যাচ নিয়ে, যে ম্যাচটা কালকে মানে 26 তারিখ সন্ধ্যে 7:30 থেকে পাঞ্জাবের হোম গ্রাউন্ড, যেটা হচ্ছে দিল্লির জওহরলাল নেহরু স্টেডিয়াম, সেখানে কিন্তু হতে চলেছে। সেই ম্যাচের আমরা ম্যাচ প্রিভিউ করব। মোহনবাগান দল তো রীতিমতো ইনজুরি সমস্যায়, পাঞ্জাব দলও রীতিমতো সমস্যায় আছে। পাঞ্জাবের কোন কোন প্লেয়ার অ্যাভেলেবেল নেই সেই সব নিয়ে আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, তো মোহনবাগান বনাম Punjab FC, মোহনবাগানের কাছে নিজেদের 1 নম্বর স্থানটা ধরে রাখার লড়াই এবং মোহনবাগান দল রীতিমতো সমস্যার মধ্যে আছে এবং এই সময় দাঁড়িয়ে পাঞ্জাব ম্যাচে 3 পয়েন্ট পেলে বছরের শেষটা ভালো হবে এবং এই ম্যাচটা গুরুত্বপূর্ণ। পরেরটা হায়দ্রাবাদ কিছুটা তুলনামূলক সহজ ম্যাচ হতে পারে এবং দেন ডার্বির আগে বেশিরভাগ প্লেয়ার হয়তো ফিট হয়ে যাবে, সেটা আমরা আশা করতে পারি। যদিও যেভাবে মোহনবাগানের ইনজুরি লাগছে ভাই, কি আর বলবো, সেখানে তোমরা জানোই যে Dimi Petratos, Greg Stewart তারা এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না এবং তোমাদের জানিয়েছিলাম আশিক কুরুনিয়ানও হয়তো অ্যাভেলেবেল থাকবে না। মলিনা কিন্তু কনফার্ম করেছে কালকে যে Greg Stewart, Dimi Petratos, Ashique Kuruniyan এবং তার সঙ্গে ধীরাজ সিং ময়রাংথেম, এই চারটে প্লেয়ারের চোট আছে। তবে আজকে শেষ মুহূর্তের অনুশীলন, যে অনুশীলন করে মোহনবাগানের মানে উড়ে যাবার কথা, সেই অনুশীলনে কিন্তু মনবীর সিংকেও রীতিমতো ইনজিওর্ড অবস্থায় দেখা গেল। লাস্টের দিকে ট্রেনিং করলো না, পায়ে রীতিমতো স্ট্র্যাপ করা আছে, রেস্পোর্টসের রিপোর্টে দেখলাম সেটা। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মনবীর সিং খেলবে কিনা সেই নিয়েও প্রশ্ন থাকছে। মনবীরের খেলা নিয়েও কিন্তু প্রশ্নের জায়গা রয়ে গেল। মানে আক্রমণ ভাগের কিন্তু একের পর এক প্লেয়ার ইনজিওর্ড, তো সেই জায়গাতে দাঁড়িয়ে বিশাল সেটা কঠিন চ্যালেঞ্জ কোচের জন্য, এতগুলো যদি গুরুত্বপূর্ণ প্লেয়ার ইনজিওর্ড থাকে এবং সবাই মেনলি আক্রমণ ভাগের প্লেয়ার, আর আক্রমণ ভাগই মোহনবাগানের মেনলি স্ট্রাগল করছে গ্রেগ স্টুয়ার্টকে ছাড়া, মাঝখান দিয়ে অ্যাটাক তৈরি হচ্ছে না। সেখানে কিন্তু যদি আশিক, মনভীর, দিমি, স্টুয়ার্ট এরকম চারটে গুরুত্বপূর্ণ প্লেয়ারই ইনজিওর্ড হয়ে যায়, সেখানে আর অপশান কারা কারা পড়ে আছে। আমরা একটা প্লেইং 11 নিয়ে ভিডিও বানিয়েছিলাম, মোটামুটি সেরকমই প্লেইং 11 হতে পারে যদি মনভীর ফিট থাকে, যেখানে 4-2-3-1 বা 4-4-2 ফরমেশনে মোহনবাগান যেতে পারে। ডিফেন্স লাইন তো সেমই থাকবে, গোলে Vishal Kaith, Subhasish Bose left back, right back হচ্ছে তোমার আশিস রায়, দুজন সেন্টার ব্যাক আলবার্তো টম, তাদের সামনে Apuia as a defensive midfielder. Then যদি 4-2-3-1 যায়, সেখানে কিন্তু আপুইয়ার পাশে অনিরুদ্ধ থাপা, নম্বর 10 সাহাল এবং দুটো উইংয়ে মানভীর লিস্টন, স্ট্রাইকার ম্যাকলারেন। আর 4-4-2 গেলে কিন্তু আপুইয়ার পাশে থাপা, মানভীর লিস্টন দুটো উইংয়ে, আক্রমণ ভাগে কামিংসের সঙ্গে ম্যাকলারেন। এটা আমাদের প্রেডিকশন আছে। তবে যদি মানভীর অ্যাভেলেবেল না থাকে, দেখো সেখানে একটু সমস্যা হতে পারে। সেখানে নর্মাল 4-4-2-তে গিয়ে কিন্তু রাইট উইংয়ের যে জায়গাটা, সেখানে মানভীরের জায়গায় সাহালকে খেলানো যেতে পারে। হয়তো আদর্শ পজিশন না, বাট সাহাল ওই পজিশনে কেরালাতে খেলেছে অনেকবার, তো সেখানে সেটা একটা অপশান হতে পারে। আর নয়তো তোমার প্রপার 4-3-3 বা 4-2-3-1-এ গিয়ে জেসন কামিংসকে as a right winger use করা যেতে পারে, তারও বাঁ পাটা ভালো, তাকে কিন্তু উইংয়ে খেলিয়ে দেখা যেতে পারে, একটা চান্স নিতে পারে। মানে প্রপার 4-3-3 গিয়ে সেখানে ডিফেন্সের সামনে আপুইয়া, থাপা দুজন আর কি ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার, তাদের সামনে তোমার সাহাল কিছুটা ক্রিয়েটিভ মিডফিল্ডার, আর আক্রমণ ভাগে as a proper number 9 Maclaren, ডান দিক দিয়ে জেসন কামিংস, বাঁ দিক দিয়ে লিস্টন কোলাসো, এই অপশান পড়ে থাকবে মোহনবাগানের হাতে। তো অপশান খুবই কমে যাচ্ছে যখন এতগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ার ইনজিওর্ড হয়ে যাচ্ছে। মোহনবাগানের যে মেন স্ট্রেংথ, বেঞ্চ স্ট্রেংথ, সেটা নিয়েও তখন সমস্যা থাকছে। তখন বেঞ্চ থেকে এসে ম্যাচ পাল্টানোর জন্য প্লেয়ার বলতে গেলে এই লাইনে পেয়ে গেলে কে থাকবে, তোমার সুহেল ভাট থাকবে, তাকেই তখন ইউজ করার দিকে দেখতে হবে যদি এতগুলো গুরুত্বপূর্ণ প্লেয়ার অ্যাভেলেবেল না থাকে। নেই তো অনেকেই, আমরা বুঝতেই পারছি আশিক নেই, দিমিত্রি নেই, তার সঙ্গে তোমার Greg Stewart নেই, বাট এবার মানভিন না থাকলে আরও সমস্যার জায়গা। উল্টো দিকে সমস্যা কিন্তু Punjab FC দলেও আছে। পাঞ্জাবও কিন্তু রীতিমতো চোট সমস্যায় ভুগছে, যেখানে তাদের গুরুত্বপূর্ণ প্লেয়ার ইভান নোভোসেলিচ, তার কিন্তু আগের দিন একটা ইনজুরি লেগেছিল এবং মোহনবাগান ম্যাচের জন্য সে আদৌ অ্যাভেলেবেল হতে পারবে কিনা সেই নিয়ে একটা প্রশ্ন থাকছে। পাঞ্জাবের সবথেকে গুরুত্বপূর্ণ বিদেশি প্লেয়ার ফিলিপ মির্জালজাক অনুশীলন করছে, বাট তারও একটা ইনজুরির সমস্যা আছে, সে আদৌ 100% কিনা সেই নিয়েও একটা প্রশ্ন থাকবে। ফিলিপ মির্জালজাকের না থাকাটাও কিন্তু পাঞ্জাবকে বড় ধাক্কা দিতে পারে যদি না খেলে, খেলতেও পারে, মানে 50-50 পজিশন এখন। পাঞ্জাবের খবর তো অত ক্লিয়ার আমাদের কাছে আসে না। তবে মোহনবাগানের জন্য স্টুয়ার্ট যতটা জরুরি, পাঞ্জাবের জন্য মির্জালজাক ততটা জরুরি। যখন থেকে এই প্লেয়ারটার একটু সমস্যা হচ্ছে তখন থেকে পাঞ্জাব স্ট্রাগল করছে। আর নোভোসেলিচ না থাকলে পাঞ্জাবের ডিফেন্সও কিন্তু অনেকটাই উইক, এবং তার সঙ্গে পাঞ্জাবের first choice right back Lungdim, সে কিন্তু আগের দিন রেড কার্ড দেখেছে। ফলে পাঞ্জাবেরও 2 থেকে 3টে প্লেয়ারের খেলা নিয়ে প্রশ্ন থাকছে। তাদের আর এক স্ট্রাইকার মুসাগা বাকেঙ্গা সে অবসর নিয়ে নিয়েছে। তো পাঞ্জাবের কাছে এমনি 5টে বিদেশির অপশান পড়ে আছে, সেখানে নোভোসেলিচ আর যদি তোমার তার সঙ্গে মির্জালজাক অ্যাভেলেবেল না থাকে, পাঞ্জাবকে 3 জন বিদেশি নিয়েই নামতে হবে। এবং ডিফেন্স লাইনে কিন্তু অবশ্যই পাঞ্জাব কিছুটা সমস্যায় পড়তে পারে। তারা হয়তো লিওন অগাস্টিনের মতো একটা প্লেয়ার যে মেনলি অ্যাটাকার, তাকে রাইট ব্যাক খেলাতে পারে, ফলে সেটা কিন্তু লিস্টনের মতো প্লেয়ারের জন্য জায়গা খুলে দিতে পারে। তবে হ্যাঁ, শুভাশিস বোসের উপরও চাপ বাড়বে, কারণ ওদিক দিয়ে পাঞ্জাবও বেশি করে অ্যাটাক করার জন্য দেখবে। তবে পাঞ্জাবের আক্রমণ ভাগ অবশ্যই শক্তিশালী, সেটাই পাঞ্জাবের শক্তি। মোহনবাগানের ডিফেন্স বনাম পাঞ্জাবের আক্রমণ ভাগের একটা ভালো লড়াই হবে, কারণ মোহনবাগানের ডিফেন্স যেরকম স্ট্রং আছে, পাঞ্জাবের কিন্তু আক্রমণ ভাগটা সেরকম স্ট্রং আছে। লুকা ম্যাক্সিনের মতো একটা স্ট্রাইকারকে তারা অ্যাজ এ নম্বর 9 খেলাবে, তার পেছন থেকে অ্যাজ এ নম্বর 10 খেলবে এজিকুয়েল ভিদাল, বা যাকে পুলগা ভিদালও বলছে, তো সেই প্লেয়ারটা খেলবে। এবং বাঁদিকের উইং দিয়ে কিন্তু সুলিজিচ খেলবে, সেখানে কিন্তু আশিস রায়ের ওপর সেও চাপ সৃষ্টি করতে পারে। এবং মেবি ডান দিকের উইংয়ে নিহাল সুদের স্টার্ট করতে পারে, তার পেছন থেকে হয়তো আবার তোমার লিওন অগাস্টিন থাকবে, ফলে ওই দিক দিয়েও কিন্তু পাঞ্জাব রীতিমতো আক্রমণ করতে পারে। উইং, তার সঙ্গে অ্যাটাকিং মিডফিল্ড, এই জায়গাগুলো কিন্তু পাঞ্জাবের স্ট্রং জায়গা। সেখানে আপুইয়ার ওপর বড় দায়িত্ব থাকবে ভিদালের এগেনস্টে, সেটা একটা ভালো লড়াই কিন্তু আমরা দেখতে পেতে পারি। তার সঙ্গে তোমার অবভিয়াসলি টম আলড্রেড বনাম লুকা ম্যাটসেন, বা কখনো লুকা ম্যাটসেন বনাম তোমার আলবার্তো রড্রিগেজ, সেই লড়াইটাও একটা ভালো লড়াই হবে। পাঞ্জাবের মিডফিল্ড বা সেন্ট্রাল মিডফিল্ডের কথা বললে সেখানে তো নিখিল প্রভু খেলবে, যে মরশুমের শুরুটা বেশ ভালো করেছিল, ভালো খেলছেও নর্মালি, এবং লাস্ট ম্যাচটা হয়তো অতটা ভালো যায়নি। তবে নিখিল প্রভুর পাশে রিকি সাবংকে তারা খেলাতে পারে অথবা তোমার ভিনিত রায়কেও ইউজ করতে পারে, মানে ওই জায়গাটাও স্ট্রং থাকবে। বাট ডিফেন্স একটু পাঞ্জাবের চিন্তার জায়গা। সুরেশ মিতেই আগের দিন দুটো ওন গোল করে দিয়েছে, করে তার পক্ষে কিন্তু সেটা একটা মানে কনফিডেন্স লেভেল নামিয়ে দিতে পারে। রাইট ব্যাকে লুংডিম অ্যাভেলেবেল নেই, সেখানে স্পেস ক্রিয়েট হতে পারে। নোভোসেলেস খেলবে কিনা সেই নিয়ে প্রশ্ন। তো সেখানে একমাত্র অভিষেক সিং ভরসার জায়গায় কিন্তু পাঞ্জাবের ডিফেন্সে সেটাই আছে। মোহনবাগানের আক্রমণ ভাগে প্রবলেম, পাঞ্জাবের ডিফেন্সে প্রবলেম। পাঞ্জাবের আক্রমণ স্ট্রং, মোহনবাগানের ডিফেন্স স্ট্রং, ফলে কিন্তু মানে লেভেল হয়ে যাচ্ছে ব্যাপারটা। বাট মোহনবাগানের ওভারঅল যে স্কোয়াড কোয়ালিটি সেটা পাঞ্জাবের থেকে বেটার, এটা স্বীকার করতে আমাদের কোনো অসুবিধে নেই। তো যদি মোহনবাগান ডিফেন্সিভলি স্ট্রং থাকতে পারে, গোল না খায়, পাঞ্জাবের যেরকম ডিফেন্সের অবস্থা, সেই ডিফেন্স অবশ্যই সাহাল, কামিন্স, ম্যাকলারেন বা লিস্টন তাদের ভাঙা উচিত। সেটা আমরা এক্সপেক্ট করি তাদের মতো প্লেয়ারের কাছ থেকে। অ্যাওয়ে ম্যাচ কঠিন ম্যাচ অবশ্যই ঠিক আছে, বাট মোহনবাগান সেটা এক্সপেক্ট করে বলেই তাদেরকে বড় টাকার কন্ট্রাক্টে সাইন করিয়েছে এবং তাদেরকে সেটা ডেলিভার করতে হবে। মনভীর যদি খেলে তার উপরও বড় দায়িত্ব থাকবে। তো ওভারঅল কিন্তু একটা ভালো ম্যাচ আমরা দেখতে পেতে পারি। কামিংস যদি শুরু থেকে স্টার্ট করেও ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু কামিংস হতে পারে, নয়তো সাহালের ওপর বিশাল বড় দায়িত্ব থাকবে। আর ম্যাকলারেনকেও গোলের চান্সগুলো কিন্তু কনভার্ট করতে হবে, কারণ সেরকম খুব শক্ত শক্তিশালী ডিফেন্স কিন্তু পাঞ্জাবের নেই। ম্যাকলারেনের কাছে সুযোগ আসবে, গোল করতে হবে, একাধিক সুযোগ আসবে, আগের দিনও এসেছিল। আর লিস্টনকে একটু মানে আনসেলফিশ খেলতে হবে, যদিও ওই দিক দিয়ে লিস্টনের জন্য কিন্তু সুবিধা হতে পারে, যেমনটা জামশেদপুর ম্যাচে হয়েছিল, শুভম সারাঙ্গিকে বারবার প্রবলেমে ফেলছিল। লিওন অগাস্টিন খেললে তার ডিফেন্সিভ কোয়ালিটি অতটা হাই নয়, যদিও বেশ কিছু ম্যাচে ভালো খেলেছে, বাট লিস্টনের ওখান দিয়ে স্পেস ক্রিয়েট হবে। তো তবে সেখানে যখন যেটা করার দরকার, যখন পাস দেওয়ার দরকার তখন পাস দেওয়া, যখন শ্যুট করার দরকার তখন শ্যুট করুক। একই প্রেডিক্টেবল আর কি ফুটবল খেললে সেটা হয়তো সুবিধা করে দেবে পাঞ্জাবকে। বাকি সাহাল বা কামিংসের ওপর বড় দায়িত্ব থাকবে। আমি তো এক্সপেক্ট করছি একটা 2-0 উইন মোহনবাগানের জন্য, বা 2-1 হতে পারে। তবে দেখা যাক মোহনবাগান কীরকম মাঠের মধ্যে পারফর্ম করে। ম্যাচটা যেটা খুবই জরুরি এই সময় দাঁড়িয়ে। এবং আপুইয়া তিনটে হলুদ কার্ডে আছে, এই ম্যাচে যদি একটা হলুদ কার্ড দেখে নেয়, হায়দ্রাবাদ ম্যাচে হয়তো আপুইয়াকে মোহনবাগান পাবে না, তবে তারপর আবার ইস্ট বেঙ্গল ম্যাচ যেটা ডার্বি, সেই ম্যাচ থেকে একদম ফ্রিলি আপুইয়াকে মোহনবাগান পাবে। সেটা কি একটা স্ট্র্যাটেজি হতে পারে নাকি ঠিক আছে সামলে সামলে খেলে দেবো, সেটাই আপুইয়া করতে পারে। দেখা যাক, সেই দিকেও নজর থাকবে, কারণ আপুইয়া কিন্তু বেশ কিছু ম্যাচ সামলে খেলছে, বাট আপুইয়া যে পজিশনে খেলে যে কোনো সময় কার্ড দেখতে পারে, সেটাই একটা চিন্তার জায়গা। বাকি তোমাদের মতামত তোমরা জানিও কমেন্টে যে তোমাদের কি মনে হয় মোহনবাগানের কীরকম লাইন আপ নিয়ে যাওয়া উচিত, মোহনবাগানের থেকে তোমরা এই ম্যাচে কীরকম খেলা এক্সপেক্ট করছো, স্কোর লাইন কি হতে পারে, মেন কি প্লেয়ার্স মোহনবাগানের জন্য কারা হতে পারে, কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।